তো হ্যালো গাইস, চলে এসেছি আমি আমার আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে, যেটা মালদা টু the part 2 এর। আশা করি তোমরা সবাই যে ভালো আছো, সুস্থ আছো, আর সবাই আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো। আর সেজন্য তোমাদের এই মোটিভেশনের জন্যই কিন্তু আমার ভিডিও বানানো, আর আমি সেজন্যই বানাতে থাকি। আর তো দেখো, এর আগের দিন যেমন বলেছিলাম যে মালদা যাওয়ার পথে আরও আরেকখানা আমি পার্ট যেটা কেটে রেখেছিলাম, সেটাই হলো the ফারাক্কা ব্রিজ, সরি মানে ফারাক্কা ব্রিজের যেইটা সিনটা দেখতে পাচ্ছ যে খুব সুন্দর লাগছে। আর এত সুন্দর একটা সিন যে সকাল সকাল যে ক্যামেরা বন্দি করতে আর আমি এক মুহূর্ত দেরি করলাম না। দেখলাম যে খুব সুন্দর দৃশ্যটা, কারণ এর আগেও আমি একবার এসছিলাম, কিন্তু তখন দুর্ভাগ্যবশত যেহেতু ট্রেন থেকে তোলা এইটা, তো তখন জানলার সামনে সিট পাইনি বলে খুব প্রবলেম হয়েছিল, আমি তুলতে পারিনি। তো এইবার জানলার সামনে সিট পাওয়াতে খুব সুবিধা হয়েছে। আর দেখো, সেজন্য ভিডিওটা সেজন্য তোমাদের সাথে শেয়ার করলাম, তুলে ধরলাম। আশা করি সবার এটা ভালো লাগবে। আর আমি যতদূর জানি যে ফারাক্কার নাকি 108টা গেট, যাই হোক আমি সঠিক জানি না, এখান থেকেই নাকি বাংলাদেশেতে জল আদান প্রদান হয়। তো যাই হোক, যদি আমার কোনো কোথাও ভুল হয়ে থাকে কিছু, তাহলে প্লিজ কিছু মনে করো না, কারণ আমি যেহেতু পুরো ডিটেলসটা জানি না, তার জন্য আমি সম্পূর্ণটা বলতে পারলাম না ঠিকঠাক। আর দেখো, এত সুন্দর দৃশ্যটা সত্যিই আমার খুব ভালো লাগছিল যে এত বড় মানে আর কি, এটা ঠিক কি নদী জানি না, যাই হোক, তো খুব ভালো লাগলো এইটা দেখে, তার জন্য তোমাদের সাথে এই ভিডিওটা আমি শেয়ার করলাম। আর দেখতেই পাচ্ছ, সেটা দেখতে দেখতে আমি চলে গিয়েছিলাম মালদায়, যেটা এর আমি আগের পার্টেতেই না তোমাদেরকে দেখিয়েছিলাম। তো এই পার্টটা আমি আলাদাভাবে রেখে দিয়েছিলাম যে এই পার্টটা তোমাদের আমি দেখাবো। আর তার সাথে সাথে আমি তো খুব এক্সাইটেড ছিলাম যে প্রথমেই যে খুব সুন্দর লাগবে যখন ট্রেন থেকে ভিডিওটা করব। আর যেইটা যেমন ভেবেছিলাম ঠিক তেমনই, খুব কষ্টে একজন দাদা ছিল পাশে, তো আমি এখনও সিট পেয়েছিলাম না ট্রেনেতে। খুব সেই দাদাকে রিকোয়েস্ট করাতে বললাম যে দাদা একটুখানি যে জানলার সামনে আমাকে একটু বসতে দিন, আমি যাতে ভিডিওটা করতে পারি। তো দাদা বলছে তুমি কি কোনো শ্যুট টুট ব্লগ করো? আমি বললাম হ্যাঁ, ওই রকমই ছোটোখাটো একখানা। তো দেখো, দেখতে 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 প্রায় চলে এসেছি শেষ মুহূর্তে। আর অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর হ্যাঁ সাবস্ক্রাইব।